সন্দেশখালীতে মেছো ঘেরে লিজের টাকা আত্মসাতের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে, গ্রেপ্তারের দাবিতে মিছিল বিজেপির, অভিযোগ অস্বীকার নেতার। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের মহকুমার সন্দেশখালী দু নম্বর ব্লকের সন্দেশখালী দাড়ি জঙ্গল মৌজার পাত্রপাড়া, কান্ডারপাড়া, পকাহারাপাড়া শতাধিক বিজেপি এক কয়েকশো সমর্থকরা টাকা না পেয়ে ইতিমধ্যে ক্ষোভ উগরে দিয়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য তথা সন্দেশখালী তৃণমূলের অঞ্চল সভাপতি উত্তম সর্দারের বিরুদ্ধে মিছিল করে সন্দেশখালী থানায় গ্রেপ্তারের দাবিতে প্রতিবাদ বিক্ষোভ করেন বিজেপি।
করছি। এই সন্দেশখালীতে দীর্ঘদিন ধরে সন্ত্রাস চলছে। এই সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের শান্তি, আমাদের কৃষক জমি কেড়ে নিয়ে জোর করে জলকর করা হয়েছে, তার বিরুদ্ধে শান্তি। সাধারণ মানুষকে ধরে নিয়ে পেটানো হয়, তার বিরুদ্ধে শান্তি, শান্তি, শান্তি। জব কার্ডের টাকা দেয়নি, তার বিরুদ্ধে শান্তি।
কারা নিয়েছে ছেলে?
হ্যাঁ, তার বিরুদ্ধে ওনার বিরুদ্ধে কারা নিয়েছে?
কারা নিয়েছে?
এই নেতারা, জেলা পরিষদের নেতা উত্তম সর্দার, শিবু হাজরা, এরাই এরাই নিয়েছে, এরাই নিয়েছে।
ইতিমধ্যে তখন না মাধ্যমিক পরীক্ষা চলছে, তার ভিতরে এরকম ধরনের কো- কোনো
হ্যাঁ, আমার মাধ্যমিক পরীক্ষা চলছে, কিন্তু আমরা মাধ্যমিক পরীক্ষা স্কুলের আশেপাশে যাচ্ছি না, আমরা এক সাইড থেকে আমরা করছি। আমরা সব স্কুল বাঁচিয়ে সবকিছু শান্তি শৃঙ্খলা বজায় রেখে করছি আমরা।
মানে ইতিমধ্যে কি কোনো ছাত্রছাত্রীর সমস্যা হবে না?
হ্যাঁ,
কোনো ছাত্রছাত্রীর সমস্যা হবে না?
ছাত্রছাত্রীর সমস্যা না, আমরা সেই সমস্যার মধ্যে যাবো না।
হ্যাঁ,
সমস্যা কেন হবে? স্কুল তো এখানে, স্কুল থেকে বহুত দূরে, এখান থেকে স্কুল তো বহুত দূরে।
এ- এখন তো মাধ্যমিক পরীক্ষা শেষ হয়নি।
মাধ্যমিক পরীক্ষা চলছে, মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে, এখন তো মাধ্যমিক পরীক্ষা শেষ, তারপরে তো আমরা মিছিলটা করছি।
হ্যাঁ,
এখন সমস্যা কি হবে?
মানে মানে
এখন তো কোনো সমস্যার কারণ নেই। আমরা বুঝেছিলাম মাধ্যমিক পরীক্ষার পরেই আমরা শেষ হওয়ার পরেই কিন্তু আমরা মিছিলটা শুরু করেছি।
আপনার নাম?
আমার নাম উৎপল মাইতি।
পাশাপাশি স্মারকলিপি জমা দেন। প্রশ্ন হচ্ছে, মাধ্যমিক পরীক্ষা চলছে, এখন কি করে বিজেপি সমর্থকরা একটি অংশ প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে মিছিল করছে? প্রশ্ন করলে বললেন, প্রায় দু বছর তিন বছর জমি লিজের টাকা আত্মসাৎ করছে। এছাড়াও মেছোঘেরি অবিলম্বে সেই অর্থ ফিরিয়ে দিতে হবে। পাশাপাশি গ্রেপ্তারের দাবিতে তাদের মিছিল। তৃণমূল নেতা উত্তম সর্দার বলেন, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, যারা করেছেন তাদেরকে উস্কিয়ে রাজনৈতিকভাবে লোকসভা ভোটের আগে বিজেপি ফায়দা তুলতে চাইছে।
তার ভিত্তিহীন, কারণ সামনে লোকসভা নির্বাচন, সন্দেশখালীর মাটিতে বিজেপি এবং সিপিএম, রাম আর বাম এক হয়েছে, এক হয়ে মিছিলটা করছে। তারা বাজার গরম করার চেষ্টা করছে। তাদের তারা পাততলায় তাদের মাটি নেই, তারা চেষ্টা করছে যে এরকম তৃণমূল কংগ্রেসের কালিমালিপ্ত করে যদি আমরা ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট ভোট, ওদের তো জিরো পার্সেন্ট ভোট, তারা ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট ভোট যাতে পাই, সেই বাজার গরম করার জন্য সিপিএম এবং বিজয়ী বিজেপি উভয় মিলে এটা কালিমালিপ্ত করার চেষ্টা করছে বা বাজার গরম করার চেষ্টা করছে।
আর এই মারধর এটা কি?
মিথ্যা কথা। লিজ যাদের জমি জল করে রয়েছে, তারা আমলনামায় সই করে জমি দিয়েছে, তাদের লিজ তো দিতেই হবে, দিতে বাধ্য। যারা জলকর করছে তারা দিতে বাধ্য।